শ্রাবণ মাসে এই শ্রাবণী মেলা আমাদের অনুষ্ঠান হয়, আপনারা জানেন। বহু দেশ বিদেশে বিভিন্ন জায়গার বহু জিনিস এই মাঠে থাকে, মেলার মাঠে, যেটা দেখার জন্য সবারই একটা আগ্রহ জাগে। এবারও এই মেলায় বিভিন্ন দোকানের সঙ্গে এই যে বিভিন্ন নাগরদোলনা থেকে শুরু করে এবারও বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য দুবাই থেকে অ্যাকোয়ারিয়াম যে মাছ, সেইটা দেখার জন্য বাচ্চারা যাতে আনন্দ পায়, সেই রকম একটা বড় জিনিসও এবারের মেলায় এরা নিয়ে এসছে এবং এটা খুবই আকর্ষণীয় জিনিস। এটা দেখার জন্য মানুষের ঢল নামবে। আমরা চাই আমাদের মেলাগুলো বর্ধমানে পরপর সব মেলা হবে। এটা বর্ষা, বর্ষার মধ্যেও শ্রাবণী মেলা এই সময় অনুষ্ঠান প্রতিবারই হয়। আমরা আশা রাখবো যে বহুদিন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন কিছুক্ষণ আগেই আমি চেয়ারম্যান সাহেব আমরা কথা বলছিলাম যে এক মাসের ওপর ধরে এই বৃষ্টি চলছে। আশা করি বৃষ্টিটা যদি থেমে যায় আমাদের এই মেলা খুব ভালো হবে।
সবিস্তারে আমরা মেলা এবং খেলা নিয়ে কেন এত ভাবি, কেন এত অংশগ্রহণ করি, সুন্দরভাবে ব্যাখ্যা করে বলেছেন যে সাংস্কৃতিক পরিমণ্ডলকে যদি শ্রীবৃদ্ধি লাভ করাতে হয়, আরো সমৃদ্ধ করতে হয়, তাহলে মেলা এবং খেলার জুড়ি নেই। বাঙালির অনেক কিছু আছে, কিন্তু বাঙালি সংস্কৃতি ছাড়া থাকতে পারে না। তাই মেলাতে অথবা খেলার মধ্য দিয়েই আমরা তা লাভ করতে পারি। স্বরাজ বাবু যেটা বললেন, আমিও একমত, সবাই আমরা একমত হব। আজকে যারা উদ্যোক্তা শ্রাবণী মেলা, আজকে শ্রাবণের এই বারিশ ধারায়, শ্রাবণের সন্ধ্যায়, বৃষ্টি স্নাত সন্ধ্যায় আজকে এই মেলা উদ্বোধন করতে গিয়ে আমার মনে হচ্ছে নামের সার্থকতা আছে, কিন্তু তবুও বৃষ্টি স্নাত হলেও আজকের সন্ধ্যাটা অনেক মানুষ এসেছেন। মেলার দিনগুলোতে আরো অনেক অনেক মানুষ আসবেন, তারা আনন্দ পাবেন এবং এই মেলায় উদ্বুদ্ধ করবে হৃদয়কে বড় করতে, বড় আকাশের মতো।
কতদিন চলবে?
মোটামুটি এক মাস কুড়ি দিন আমরা আছি, তারপর ওয়েদার বুঝে আমরা আবার চিন্তা ভাবনা করব।
এবার নতুন আকর্ষণ কি?
এবার নতুন আকর্ষণ হচ্ছে দুবাই ফিশ টানেল। দুবাইয়ের অনুকরণে ওখানে যেরকম আন্ডার ওয়াটার একটা অ্যাকোরিয়াম আছে, তেমনি এখানে বিভিন্ন ধরনের মাছ, যেগুলো আমাদের জানা অজানা বিভিন্ন ধরনের মাছ আমরা মানে একদম যাতে মনে হবে যেন সমুদ্রের নিচে আমরা আছি, সেরকম একটা অনুভূতি দিয়ে আমরা এটাকে প্রদর্শন একটা করেছি।
এবং এই মেলার কি প্রবেশ মূল্য আছে?
মেলার প্রবেশ মূল্য আছে দশ টাকা, যেটা বিগত বছরগুলোতেও ছিল, ওই একই প্রবেশ মূল্য।
আর স্টুডেন্ট বা অন্য কারো কোনো সুযোগ সুবিধা?
না, আসলে সেটা আমরা ওরকম রাখতে পারি না, তবে আমরা চেষ্টা করি যদি সেরকম কেউ আসে ফিজিক্যাল ডিসএবিলিটি, আমরা সেটাকে অ্যালাউ করি।
আপনি তো প্রতি বছর মেলা করেন, মেলার বৈশিষ্ট্যটা কি?
মেলার বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক বছর আগে আসলে এই দোকানদারদের এই রথের পরে আর দুর্গাপুজোর আগে কোথায় যাওয়ার জায়গা ছিল না। আস্তে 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 তাদের এই জায়গা তারাও সঙ্গ দিয়ে আমরাও সেটাকে একটা সুন্দর একটা জায়গাতে আজকে বত্রিশ বছর ধরে তাকে একটা জায়গায় আনা হয়েছে, যেটা বত্রিশতম শ্রাবনী মেলা। এই শ্রাবণ মাসেই বেছে নিয়েছি আমরা, তাই এর নাম শ্রাবনী মেলা।
কদিন চলবে মেলা?
কুড়ি দিন তো চলবেই, তারপর আমরা আবার সময় বিশেষ করে সেটা আমরা জানাবো ওয়েদার অনুসারে।
কি কি পাওয়া যাবে মেলাতে?
মেলাতে বিভিন্ন রাজ্য থেকে আসা বিভিন্ন সামগ্রী আসে, এছাড়াও খাওয়া দাওয়ার অনেক রকম নতুনত্ব মানে আইটেম আসে এবং রাইড তো থাকছেই। আর যেটা বললাম এবছরের বিশেষ আকর্ষণ রেঞ্জার রাইড আর দুবাই ফিশ টানেল,
আর কিছু আছে নাকি বিশেষ আকর্ষণীয়?
ব্যাস এটাই আর।
সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু হয়?
না, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি না, একটা দিনই, প্রথম দিনই ওপেনিংয়ের দিনই আমরা করি।
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয় শ্রী খোকন দাস মহাশয়, চেয়ারম্যান শ্রী পরেশচন্দ্র সরকার, আমাদের কাউন্সিলর শ্রী সনৎ বক্সি, এছাড়াও আরও অনেকে ছিলেন।
আপনার নাম আর পরিচয়?
Chiranjib Sarkar, M K enterprise organiser, Shrabani.